Good morning, welcome back to our new vlog in Srijita's world. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। সকাল প্রায় নটার মতন বাজে, এখন বসে গেছি আমি চা আর বিস্কুট নিয়ে।
আবার শুকায়,
না না, এটা এমনি
এমনি থাকলে শুকিয়ে
চা খাওয়ার পরে আমরা সবাই বসে গল্প করছিলাম, আর এদিকে মা আবার বেল বানা নিয়ে এসে হাজির করেছে। তাড়াতাড়ি, ঢঙের চোটে অস্থির। আপেলটা রাখ, আপেলটা রাখ।
আপেলটার গায়ে দাগ পড়ে গেছে,
কত বছর আগের আপেল একটা,
পচে গেছে ওটা।
পচেনি, ভালোই, ফ্রিজের মধ্যে অনেক দিন ধরে রাখা, তাই এরকম। নে বেলটা খা, ঘুমিয়ে পড়লি তো, খা।
না পারবে ভাই। বাবা আপেল খাবে, আবার ওইটা খাবে। হুম, অনেক খুলে গেছে মুখের মধ্যে, অনেক খুলে গেছে মুখের মধ্যে। বলে ওদের পাখার মাথার উপরে আবার পাখা আছে, পয়সা দিয়ে পড়ায় দিলে তাহলে জামাই একটা কাপ উঠা করে, অত নোংরা নাই, কাপ উঠা করে খাও এইভাবে, এই যে
তুই কি খাস না বল আরেকবার, কি খাস না? ইস, ঢং করতে করতেই ওর জীবন শেষ।
কাপ উঠা করে। ও এখন একটু আছে, কাপ উঠা করে একদম উঠা করো কাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আরো পড়ে গেল অর্ধেক।
ইস, ফেললো।
গায়ে এখন দাম
আজকে কি কি রান্না হবে? বেগুন ভাজা,
বেগুন পটল ভাজা, টক ডাল।
বেগুন পটল ভাজা, টক ডাল, আর
আমার জলের বোতল কোথায়?
ওই ফ্রিজ থেকে বার করে নে, জল ভরে ফ্রিজে রাখলাম, গরম
এই যে পটল ভাজা, আর এটা ওই যে কুমড়ো, আর সবই ভাজা বুঝি, কুমড়ো আর ওই যে করলা, এটাও ভাজা, আর একটা পাঁচমিশালি তরকারি,
না, এটা একটু ঝোল ঝোল, ওইটা তরকারি শুক্তা আর কি, চিটা দেওয়া
আর এইভাবে এই টক ডাল,
চাটনি,
আর এই টমেটোর চাটনি। বাহ,
টমেটো আর আম দিয়ে চাটনি, গোটা আম কাটা
হুম,
ফাটিয়ে নিলাম, বেড়ে গেল,
ভালো।
টকটা বেরিয়ে গেল।
তা ডাল হবে বললা যে?
হ্যাঁ,
গরম। বাবা, সকাল সকাল কি রোদ্দুর
মানুষ পারে না আর বেশি
আজকে।
ফাইন হয়ে যাবে কিন্তু তারপর।
না, আমরা কেন ফাইন দেবো?
এই তুই চুপ কর। আজকে আমাদের এই যে চিড়া আবার দই ফই দিয়ে মাখা হচ্ছে, এক ভাঁড় দই। না, আগের দিন আমরা অল্প একটু খেয়েছিলাম।
তোর ছেলেই হাপিস করে দিল, আমি যে এইভাবে কেউ কাটে কোন
হুম, ওইটা ওইটা জল দিয়ে ধোও, জল দিয়ে ধুয়ে দিয়ে দাও। দেখ আজকে আরো টেস্টি টেস্টি খাবার পাবি। আরেকজন বাটি নিয়ে এসে হাজির।
কি মাইয়ে
এই চিপকলি, এদিকে আয়।
হুম, এসে হাজির। আমাকে একটু হাতে দাও।
চিপকলি, এই চিপকলি,
ব্যাস ব্যাস, প্রসাদ নে নে, দাঁড়িয়ে পড়।
এটা তোর।
এই যে ঝাপড়ি ম্যাগি ম্যাগি চুলগুলোকে সব বেঁধে দেওয়া হয়েছে, দুটো টিক্কি বেঁধে। ও এবার ওকে বাটিতে দিচ্ছ, ও এক ঘন্টা লাগবে শুধু চেটে খেতে।
ওর মধ্যেই আমি চিড়া মাখা দিয়ে দেবো।
তাড়াতাড়ি খা কিন্তু, নাহলে এর মধ্যেই সব ঢেলে দেবে।
এখানে আমরা স্নান করে চলে এসেছি, চলে বসে বসে সিনেমা দেখছিলাম। এবারে সিনেমা দেখতে দেখতে সায়ন্তনের হঠাৎ করে মনে পড়েছে যে আজকে রাত্রবেলা আবার ইংলিশ স্যারের কাছে পড়া রয়েছে, হোমওয়ার্কগুলো হয়নি, তাই ও এখন হোমওয়ার্ক করার জন্য রেডি হচ্ছে।
ফোন দে।
হ্যাঁ হ্যাঁ,
ছাড়িয়ে জেলিটা বার করতে হবে।
হুম, দুটো পাতাই লাগবে?
হাত ধুয়ে নিবি হ্যাঁ, তো অল্প একটু করে বাকিটা মুখে পায়ে মায়ে মাখিয়ে নিবি।
না, আমার দরকার নেই।
অ্যালোভেরা দোকান দিয়ে কিনে আর দরকার নেই কোনো, ফ্রিতে পাচ্ছে।
দুপুরবেলা সবাই খেয়ে দিয়ে চলে গেছে শুতে, আর আমি আর ভাই বসে বসে গল্প করছিলাম। তারপরে ও বানাতে বসেছে অ্যালোভেরা জুস। শুক্রবার দিন আমি যখন সৃজিতাকে নিয়ে বাড়ি গেছিলাম তখন ওরা বাড়িতে সবাই বানিয়ে খেয়েছিল।
না না।
আর এই আমি ওকে সমস্ত রেডি ফেডি করে ভেতরে যে পাল্পটা থাকে সেটা ওকে বের করে দিয়েছি, আর ও সমস্ত কিছু দিয়ে বানাচ্ছিল।
Let me tell you how. Behind you when parking, all we have to do is look in the rearview mirror. Look at the front door handle.
Fridge চলছিল না বোধহয়।
When the middle position of the front door handle coincides with the curb, at this time, the distance is exactly thirty centimeters. How about it? Have you learned it? Follow me. There are one.
এবার বিট নুন, চিনি, জল। এখানে আমাদের রেডি হচ্ছে চিকেন পকোড়া, সন্ধ্যাবেলার টিফিন। আর এখানে রাত্রেবেলা হবে চিকেন, সব ম্যারিনেট করে রাখা আছে। দুপুরবেলা সায়ন্তন অনবরত ওর মামাকে বিরক্ত করে গেছে, অনলাইনে কি একটা খাবার দেখেছে সেই খাবারটা আনার জন্য। তো এত গরম, তার জন্য আমিই বারণ করলাম। তাই ভাই বেরোন, ও গাড়ি শিখতে যাবে, সেই গাড়ি শিখতে যাওয়ার আগে ও মাংস এনে দিয়ে গেছে বিকেলবেলা, সন্ধ্যেবেলা চিকেন পকোড়া রান্না করার জন্য, আর রাত্রেবেলা চিকেন কষা রান্না করার জন্য। আমি এদিকে চটপট করে তাড়াতাড়ি করে কাজগুলো, এই পকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ সায়ন্তনের আবার সাড়ে সাতটা থেকে পড়া ছিল। তো আমি তো আর বেরোবো না, বোন নিয়ে যাবে ওদের, ওকে পড়তে দিয়ে আসবে, আর ওই পড়ার থেকে নিয়ে আসবে। আর আজকে রান্নাবান্নাগুলো আমিই করব।
বাটি নিয়ে এসে হাজির এই একজন।
হেভি খেতে, গন্ধ ভালো গন্ধ।
রান্না ওই রান্না হওয়ার আগেই সব এসে হাজির।
কে মিল্কি বার খেলো মনিরটা? আমি খাইনি।
না না আছে, এই তো সব বসে গেছে খেতে।
কোথায়?
ঠিক আছে মাম্মাম, ঠিক আছে। এখন বাজে নটা পনেরো। মাংসটাকে আগেই সমস্ত কিছু দিয়ে মেখে রেখেছিলাম, এখন চাপিয়ে দিয়েছি। এখন বাজে দশটা চল্লিশ। এখানে আমরা সবাই বসে গেছি খেতে।
আরো পাঁচ মিনিট, আরো পাঁচ মিনিট।
ওপরে ঠোঁটে চলে এসছে,
ও দেখা সব বন্ধ না?
সব খেতে বসেছে।
টেবিল ফ্যান চলছে,
আর ওদিকে চলছে
টেবিল ফ্যান চলছে নাকি?
হ্যাঁ,
কেন?
আইপিএল।
এ বন্ধ করে লাস্টে।
আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।